হ্যালো বন্ধুরা, সরকারিভাবে আঠারোই জুলাই থেকে পাঁচ দিন ব্যাপী ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছে। আপনারা এই ফ্রি ইন্টারনেট সকল সিমে কীভাবে নেবেন সেই সিম কোডগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেন, কেননা আঠারো জুলাই উপলক্ষে ফ্রি ইন্টারনেট ডে ঘোষণা করা হয়েছে আর সারা বাংলাদেশে কিন্তু এই ইন্টারনেট অফার দেওয়া হবে। আঠারো জুলাই থেকে পাঁচ দিন ব্যাপী এই অফার চলবে। তো চলুন আমরা কোডগুলা জেনে নেই। প্রথমে আপনাদের সাথে শেয়ার করতেছি টেলিটক সিমের কোড। আপনারা আপনাদের টেলিটক সিমের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন স্টার ওয়ান ওয়ান ওয়ান, তারপরে লিখবেন স্টার, এই কোডটি লিখবেন, তারপরে লিখবেন star eight zero seven hash. এই যে কোডটি দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র টেলিটক ব্যবহারকারীদের জন্য। টেলিটক ব্যবহারকারীরা আজকে রাত বারোটার পরে এই কোড ডায়াল করলেই কিন্তু আপনারা এক জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। তারপরে আপনাদের সাথে রয়েছে বাংলালিংক যারা ব্যবহার করেন, বাংলালিংক যারা ব্যবহার করেন তারাও ডায়াল প্যাডে সেম এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলেই আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এক জিবি ইন্টারনেট। এই যে দেখতে পাচ্ছেন star one two one star one eight zero seven hash, এই কোডটি লিখে বাংলালিংক গ্রাহকরা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এক জিবি ইন্টারনেট। তারপরে রয়েছে রবি সিম যারা ব্যবহার করেন তাদের জন্য রয়েছে স্টার এইট স্টার, এই কোডটি ডায়াল করবেন, তারপরে one eight zero seven hash, এই কোডটি ডায়াল করে আপনারা নিতে পারবেন রবি সিম ব্যবহারকারীরা সম্পূর্ণ ফ্রি এক জিবি ইন্টারনেট। সর্বশেষে রয়েছে গ্রামীণ সিম যারা ব্যবহার করেন তারা ডায়াল প্যাডে গিয়ে এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলেই আপনি পেয়ে যাবেন আপনার সিমে সম্পূর্ণ ফ্রি এক জিবি ইন্টারনেট। এই যে কোডটি দেখতে পাচ্ছেন এটা মাত্র শুধু গ্রামীণ সিম ব্যবহারকারীদের জন্য আঠারো জুলাই থেকে পাঁচ দিন ব্যাপী।